সুপ্রিয় দর্শক বন্ধুরা, আসসালামু আলাইকুম। দেশে দেশের বাইরে যে যেখানে থেকে আজকের এই ভিডিও দেখতেছেন তাদের সকলের প্রতি জানাই আন্তরিক শুভেচ্ছা ও অভিনন্দন। দর্শক বন্ধুরা, আজকের ভিডিওতে আমি আপনাদেরকে জানাবো বর্তমান সময়ে আপনারা যারা কোয়েল পাখি বাড়িতে পালন করতেছেন, আপনাদের অনেকের কোয়েল পাখির বয়স ৪৫ দিন হয়ে গেছে, কিন্তু এরপরে আপনার কোয়েল পাখিটা ডিম দিচ্ছে না। তো আজকের ভিডিওতে আমি আপনাদেরকে এ নিয়ে বিস্তারিত জানাবো যে আপনার কোয়েল পাখিটার ৪৫ দিন হয়ে গেছে, কোয়েল পাখির বয়স ৪৫ দিন হওয়ার পরও একটা কোয়েল পাখি কেন ডিম দেয় না, কী কারণে এবং কী কী সমস্যা থাকতে পারে আপনার এই কোয়েল পাখির মধ্যে, সে নিয়ে আজকের ভিডিওতে আমি আপনাদেরকে বিস্তারিত জানাবো। বন্ধুরা, ভিডিওটি শুরু করার আগে ছোট্ট একটি রিকোয়েস্ট, যারা এখনো আমাদের সাবস্ক্রাইব করেনি তারা জলদি সাবস্ক্রাইব করে দিবেন, আর যারা অলরেডি সাবস্ক্রাইব করে রেখেছেন তাদেরকে thank you so much. তো বর্তমান সময়ে আপনারা যারা বাড়িতে কোয়েল পাখি পালন করতেছেন, তো এখন কিন্তু আপনার কোয়েল পাখিটা পালন করার সিজন, ঠিক আছে? এই বর্তমান সময়ে আর কি মূলত আপনার কোরবানিদের পর থেকে আর কি এই কোয়েল পাখিটা পালন করার সিজন। তো এই সিজনে আপনারা যারা কোয়েল পাখি পালন করতেছেন, অনেক হয়তো ভাবতেছেন যে আমাদের কোয়েল পাখিটা সিজন অনুযায়ী উঠেছে, কিন্তু এরপরও তো আমাদের কোয়েল পাখিটা ৪৫ দিন হয়ে গেছে, এরপর আমাদের পাখিটা ডিম দিচ্ছে না। হ্যাঁ, তো এর মধ্যে আপনার কী কী কারণ হতে পারে, কেন আপনার কোয়েল পাখিটা ৪৫ দিন হওয়ার পরও ডিম দেয় না? এর মধ্যে আমি আপনাদের জন্য প্রথমত যে একটা কারণটা বলবো সেটা হচ্ছে আপনার কোয়েল পাখির বয়স। কারণ আপনারা অনেকেই বিভিন্ন জায়গা থেকে কোয়েল পাখিটা নিচ্ছেন, অনেকেই কীভাবে প্রতারণা হচ্ছেন সেটা আপনি নিজেও জানেন না। হ্যাঁ, যেমন আপনার অনেকে কী করে, আপনার ৩০ দিনের বাচ্চা নিলেন, কিন্তু আপনাকে ৩০ দিনের বাচ্চা বললে আপনাকে বাচ্চা দিয়ে দিল ২৫ দিনের বা ২০-২২ দিনের বাচ্চা, আপনি কোনোভাবে বুঝতে পারছেন না, ঠিক আছে? তো এই হচ্ছে আপনার এখানে প্রতারণা। তো আপনার অবশ্যই প্রথমে যারা যেখান থেকে বাচ্চা নেন অবশ্যই আপনার একদম যেখান থেকে একদম বিশ্বস্ত লোকের কাছ থেকে আপনার অবশ্যই কোয়েল পাখির বাচ্চাটা সংগ্রহ করবেন, ইনশাআল্লাহ আপনারা প্রতারণা হবেন না। তো দ্বিতীয়ত যে কারণটা সেটা হচ্ছে আপনারা অনেকে কোয়েল পাখির খাবার সম্পর্কে জানেন না, একটা কোয়েল পাখি কখন কোন খাবার দিতে হয় এই নিয়ে অনেকে জানেন না, বোঝেন না। তো যার কারণে এটাও আপনার একটি কারণ হতে পারে ডিম না পারার। কারণ একটা কোয়েল পাখির শরীরে যদি আপনার পর্যাপ্ত ক্যালসিয়াম, ভিটামিন এগুলো যদি না থাকে তাহলে কিন্তু আপনার একটা কোয়েল পাখি কখনো ডিমে আসবে না, ঠিক আছে? তো এক্ষেত্রে আপনার অবশ্যই কোয়েল পাখিটাকে সঠিক বয়স অনুযায়ী সঠিক খাবারটা দেওয়ার জন্য চেষ্টা করবেন। হ্যাঁ, তো আমার চ্যানেল কিন্তু ভিডিও আছে, অনেক অনেক ভিডিও আছে কোয়েল পাখির খাবার সম্পর্কে, এদেরকে কোন সময় কোন খাবারটা দিবেন এই নিয়ে কিন্তু আমার চ্যানেলে অনেক ভিডিও আপলোড করা হয়েছে, আপনারা চাইলে আমার চ্যানেল থেকে ঘুরে আসতে পারেন। তো আপনার কোয়েল পাখিটা ৪৫ দিন হয়ে গেছে, এখনও ডিম দিতেছে না, এরপর আমাদের আর কি কারণ হতে পারে? তো আমি আপনার এখন খামার সম্পর্কে কিছু বলি, আপনাদের খামার সম্পর্কে, আপনারা কোয়েল পাখিটা যেই জায়গায় রাখতেছেন এই জায়গা সম্পর্কে কিছু বলি, এটি একটু মনোযোগ দিয়ে শুনবেন। আপনার কোয়েল পাখিটা যেই জায়গায় রাখতেছেন, হইতে পারে আপনার কোয়েল পাখিটা এমন জায়গার ভিতরে রাখতেছেন যেই জায়গার ভিতরে আপনার পাখি অন্ধকারের ভিতরে রয়েছে। হ্যাঁ, বাইরে থেকে কোনো বাতাস চলাচল নাই বা এবং বাইরে যে সূর্যটা আপনার খামারের ভিতরে প্রবেশ করতে পারে না। হ্যাঁ, এবং আপনার মানে মূলত আপনার এটা আর কি আপনার খামারের ভিতরে হসা না, একদম অন্ধকার। যদি আপনার খামারের ভিতরে অন্ধকার হয়ে থাকে একটা কোয়েল পাখি কিন্তু কখনো ডিম দেবে না, কারণ একটা কোয়েল পাখির ডিমের সরাটা তৈরি হচ্ছে আপনার থেকে আলু থেকে, ঠিক আছে? কোয়েল পাখির ডিমের সরা কিন্তু তৈরি হচ্ছে আপনার আলু থেকে। একটা কোয়েল পাখি কিন্তু আপনার পুরুষ থেকেও যদি আপনার ডিমের সরাটা তৈরি হয়, কিন্তু আপনার পুরুষ না দিলে কিন্তু ডিমের সরাটা তৈরি হচ্ছে আপনার আলু থেকে, ঠিক আছে? তো আপনি যদি এদেরকে পর্যাপ্ত আলু বাতাস না দিতে পারেন তাহলে কিন্তু আপনার এই কোয়েল পাখিটা কিন্তু কখনো ডিমে আসবে না, ঠিক আছে? তো অবশ্যই আপনারা এই আলুর দিক দিয়ে একটু খেয়াল রাখবেন যে আপনার কোয়েল পাখিটাকে আপনার দৈনিক, আমি যদি বলে দিই, আপনার সর্বোচ্চ 24 ঘন্টা থেকে আপনার 14 থেকে 15 ঘন্টা 16 ঘন্টা আপনার মূলত আর কি আলোর ভিতরে রাখতে হবে, ঠিক আছে। 14 থেকে 15 ঘন্টা 16 ঘন্টা সর্বোচ্চ, হ্যাঁ সর্বনিম্ন 14 ঘন্টা, 12-14 ঘন্টা, আর সর্বোচ্চ আপনার 16 ঘন্টা আর কি আপনার কোয়েল পাখিগুলোকে আলোর ভিতরে রাখতে হবে। আর বাকি যে সময়টা থাকবে ওই সময়টা আপনার কোয়েল পাখিগুলোকে রেস্টে দিতে হবে, ঠিক আছে। তো এইভাবে আর কি আপনার অবশ্যই পাখিগুলোকে রাখবেন খামার ভিতর। আর তৃতীয়ত যেটা সেটা হচ্ছে আপনার কোয়েল পাখির খামারে যদি গ্যাস হয়ে যায়, হ্যাঁ গ্যাসের কারণে অনেক পাখি হচ্ছে আপনার অসুস্থ হয়ে পারে। তো ওই অসুস্থ যদি হয়ে যায় তাহলে কিন্তু একটা অসুস্থ পাখি থেকে আপনি কিন্তু কখনো ডিমের আশা করতে পারেন না, হ্যাঁ কারণ আপনি যদি একটা অসুস্থ পাখি থেকে ডিমের আশা করতে চান তো এই ক্ষেত্রে কিন্তু আপনাকে সর্বপ্রথম যেটা করতে হবে, আপনার পাখিটাকে সুস্থ করতে হবে। আপনার পাখিটাকে সুস্থ করার পর আপনি কিন্তু এটা থেকে ডিমের আশা করতে পারেন। তো এটা আর কি মূলত আপনারা একটু দেখে শুনে রাখবেন যে আপনার পাখিটা অসুস্থ আছে কিনা। আপনার কোয়েল পাখি যদি অসুস্থ হয়, আপনার পাখির যদি 60 দিনও বয়স হয়ে যায় এরপর কিন্তু ডিম আসবে না, কারণ আপনার পাখিটা অসুস্থ। এরপর আগে আপনার পাখিটাকে সুস্থ করতে হবে, এরপর কিন্তু আপনার পাখিটাকে ডিমের আশা করতে পারেন। তো এরপর আমি আপনাদেরকে আরও কিছু কারণ জানাইতেছি 45 দিন হওয়ার পর ডিমে আসে না। এরপর যেটা বলবো সেটা আপনার কোয়েল পাখি ভয় পায়, আপনার কোয়েল পাখিগুলো ভয় পায়, ঠিক আছে। আপনার কোয়েল পাখি যদি ভয় পায় তাহলে কিন্তু আপনার কোয়েল পাখি 45 দিন কেন 55 দিনও ডিম আসবে না। যেমন আপনার একটা শুধু এটা কোয়েল পাখির দিক দিয়ে না, আপনার যারা মুরগি পালন করেন আপনার একটু ওই জিনিস একটু বুঝবেন যে আপনার যদি ডিমের মুরগি থাকে, হ্যাঁ সাধারণত আমি একটু ইয়া দিয়ে বোঝাই, হ্যাঁ সহজ ভাষায় বোঝাই, যদি ডিমের মুরগি আপনার একটা খামার থাকে ওইখানে যদি আপনার দেখতে পারেন রাত্রিবেলা শিয়াল গেছে বা যে কোনো একটা পানি গিয়ে মুরগিগুলোকে ভয় দেখাইছে, তো পরের দিনই দেখবেন এই আপনার 100 মুরগি থেকে যে জায়গায় আপনার ডিম 80টা ডিম আইতো ওই জায়গায় দেখতে পারবেন আপনার মুরগিগুলো ডিম দিতেছে 40-50টা ডিম, ঠিক আছে। তার মানে কি আপনার যদি আপনার পাখিরা ভয় পায় ওই ক্ষেত্রে যদি ডিমের পাখি হয়ে থাকে ডিম পাড়া কমিয়ে দিবে, বা ডিমের মুরগি হলে ডিম পাড়া কমিয়ে দিবে। আর যদি আপনার পাখিটা ডিমে নাই এসে থাকে তাহলে কিন্তু আপনার পাখিটা ডিম মনে করেন যে আপনার সপ্তাহখানির ভিতরে দিল হলে যদি আপনার পাখিটা ভয় পায় তাহলে কিন্তু এখানে আপনার সপ্তাহখানি জায়গায় আরও এরকম 15-20 দিন সময় লাগবে, ঠিক আছে। তো এইটা আর কি আপনার পাখিটা যদি ভয় পায় তাহলে কিন্তু আপনার পাখিটা কখনো সঠিক বয়সে ডিমে আসবে না। তার জন্য আপনাকে যেটা করতে হবে, খামারের দিকে একটু খেয়াল রাখবেন যাতে আপনার খামার ভেতর সবসময় আলো বাতাস থাকে, হ্যাঁ পাখিগুলো যাতে একদম এদের নিজের মতো চলাফেরা করতে পারে। কারণ অনেকে কী করেন, খামারে যান, খামারে যাওয়ার পর পাখিগুলোকে যখন খাবার পানি দেন তখনই পাখিগুলো হাতে দিতেছেন, পাখিগুলোকে ধরতেছেন, খামারের ভিতর দৌড়ে আপনারা খামারের ভিতর দৌড়াদৌড়ি করতেছেন, পাখিগুলো ভয় পাইতেছে। তো এই আর কি এইগুলো করলে কিন্তু আপনার পাখিটা কখনো সঠিক বয়সে ডিমে আসবে না, ঠিক আছে। আপনার অবশ্যই এই জিনিসগুলো দিক দিয়ে একটু খেয়াল রাখবেন, হ্যাঁ যে আপনার কোয়েল পাখিটাকে কখন কোন সময় কি দিতে হবে, কখন কোন সময় আপনার কোয়েল পাখিকে কি চাইতেছে, এগুলো আপনার অবশ্যই বুঝবেন। তো সর্বলাস্ট আমি আপনাদেরকে যেটা কারণটা বলবো, মানে যে কারণে আপনার কোয়েল পাখিটা ডিম দিচ্ছে না, আপনারা অনেকেই কোয়েল পাখিটার প্রতি ওষুধ ব্যবহার করতেছেন না। আপনার কোয়েল পাখির শরীরে যদি আপনার বিভিন্ন ধরনের মানে ওষুধের ঘাটতি দেখা যায় তখন কিন্তু আপনার কোয়েল পাখিটার প্রতি অবশ্যই ওষুধ ব্যবহার করতে হবে। তো তখন যদি আপনার কোয়েল পাখির প্রতি ওষুধ না ব্যবহার করেন তাহলে কিন্তু আপনার কোয়েল পাখিটা কখনো ডিমে আসবে না। তো তারপর যেটা আপনার কোয়েল পাখিটা আপনার যদি আপনার শরীরে আপনার কৃমি হয়ে থাকে তাহলে কৃমির জন্য অনেকে কিন্তু অনেক কোয়েল পাখি ডিম দেয় না, হ্যাঁ কোয়েল পাখির শরীরে যদি কৃমি হয় তো আপনার অবশ্যই কৃমির দিকে একটু খেয়াল রাখবেন। আর এরপর যেটা আপনার 40 দিন পরে কিন্তু আপনার কোয়েল পাখির খামারে একটু ভাইরাস দেখা যায়, ভাইরাসে আক্রান্ত হতে দেখা যায়, তো আপনার অবশ্যই ভাইরাসের ক্ষেত্রে একটু খেয়াল রাখবেন। তো আসলে আর কি এই জিনিসগুলো যদি আপনারা খেয়াল রাখেন ইনশাল্লাহ আপনার কোয়েল পাখিগুলো, মানে আমি আপনার যে কারণগুলো বলছি এই কারণগুলো যদি আপনারা একটু ইয়া করতে পারেন, মানে যদি আপনার পাখির প্রতি দেখেন তাহলে ধরে নেন যে এই কারণগুলোর জন্য আপনার কোয়েল পাখিরা ডিম দিচ্ছে না। আর এর সমাধানটা কি, এর সমাধান যদি আপনার আমার ভিডিওর মাধ্যমে পেতে চান আপনারা অবশ্যই কমেন্ট করে বলবেন, বা যদি আপনার বেশি জরুরি হয় আপনারা আমাকে কল দিয়ে বলতে পারেন যে আমার কোয়েল পাখির এই সমস্যা, এখন কী কী করতে পারি। ইনশাল্লাহ আপনারা অবশ্যই কল দিতে পারেন, আপনাদেরকে কলের মাধ্যমে সাহায্য করার জন্য চেষ্টা করবো। তো আজকের এই ভিডিওটি এ পর্যন্ত। আজকের এই ভিডিওটি কেমন হলো অবশ্যই কমেন্টে জানাবেন। আজকের এই ভিডিওটি দেখার জন্য আপনাদেরকে অনেক অনেক ধন্যবাদ।